এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো 15 লিটার দুধের গাভী, তাহলে আমি কি পরিমাণ দানাদার দিব? 7 কেজি দিয়ে দেখেন 15 থেকে 1 লিটার বাড়তে পারে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম, আজকের বিষয়টি হলো আপনার গাভীকে কি পরিমাণ দানাদার দিবেন। আপনারা অনেকেই আছেন যে গাভীর দুধ বুঝে দানাদার দিতে পারেন না, কারণ গাভীকে যদি আপনি সঠিক দানাদার না দেন তাহলে আপনি তার কাছ থেকে ভালো দুধ পাবেন না। তাই সঠিকভাবে গাভীকে দানাদার দিতে হবে। আরও একটি বিষয় আলোচনা করব আপনাদের কাছে, সেটি হলো যে আগে আপনারা দুধ দহন করবেন নাকি আগে দানাদার দিবেন, এই বিষয়ে অনেকেই কনফিউজ থাকেন। এই ভিডিওটি আপনারা শেষ পরিমাণ দেখলে সব কিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি, আপনারা গাভীকে আগে দুধ দহন করবেন নাকি আগে দানাদার খাদ্য দিবেন। সকালবেলার বিষয়টা বলতাছি আমি। সকালবেলা আমাদের এখানে যেটা করা হয় সেটা হলো সকালবেলায় আগে গোসল করানো হয়। দুধ দহন করার আগে গাভীকে গোসল করানো হয়, তারপর দুধ দহন করা হয়। অনেকেই বলতে পারেন যে আগে তো আমরা দানাদার দিই। আগে যদি আপনি দানাদার দেন তাহলে একটু ক্ষতির দিক আছে। সেই ক্ষতির দিকটা হলো আপনার, আপনি যদি আগে গরুকে দানাদার দেন তাহলে গরুর পেটটা কিন্তু বইরা যায়, আর যদি গাভীর পেট বইরা যায় তাহলে আপনার দুধ কম দিবে। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা প্রমাণিত। যদি আপনি আগে দুধ দহন করেন তাহলে আপনি দুধ বেশি পাবেন, আর যদি আপনি দানাদার খাদ্য দেওয়ার পরে দুধ দহন করেন তাহলে আপনি দুধ বেশি পাবেন না। তাই আপনারা অবশ্যই আগে দুধ দহন করবেন, তারপর দানাদার খাদ্য, তারপর আপনার খড় ঘাস। এখন বলবো যে আপনারা কত কেজি করে দানাদার খাদ্য দিবেন একটি গাভীর জন্য দুধ বুঝে। আপনাদের যদি 20-30 লিটার দুধের হয় তাহলে একরকম খাদ্য, আর যদি 10 থেকে 20 লিটার হয় তাহলে একরকম খাদ্য। তো আমি একটু বেশি দুধেরটাই আগে বলতাছি, যেহেতু আমাদের এখানে বড় বড় গরু আপনার 20 থেকে 30 লিটার, কতগুলো 40 লিটারও আছে। তো আপনারা 20 থেকে 30 লিটার বা 35 লিটার এরকম দুধের গাভীকে কি পরিমাণ দানাদার খাদ্য দিবেন। আমি সকালের বিষয়টা বলতাছি। সকালে তারা দেয় 3 কেজি ফিড, 2 কেজি ভুসি, আরও 3 কেজি ফিড তারা ভিজায় রাখে, সেটি ডাইল হিসাবে তারা খাওয়ায়। এবার আছে সকালবেলা হয় আপনার 3 কেজি, 3 কেজি, 6 কেজি ফিড আর 2 কেজি ভুসি, এই হলো আপনার 8 কেজি। বিকালে আপনারা সকালের ক্যাটাগরি অনুযায়ী দিতে পারেন, 6 কেজি ফিড, 2 কেজি ভুসি, এই হলো আপনার 8 কেজি। সকালে 8 কেজি, বিকালে 8 কেজি, এই হলো এবার আছে একটি গাভীর খাদ্য 16 কেজি। আপনার গাভীর দুধ বুঝে আপনি দিবেন, কারণ যা দুধ আপনার গাভী থেকে বাইর হবে তার অর্ধেক দানাদার দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমার তো 15 লিটার দুধের গাভী, তাহলে আমি কি পরিমাণ দানাদার দিব? আপনারা 6 থেকে 7 কেজি পরিমাণ দিলেই চলবে, কারণ 6 কেজি দিলেও চলে, এটার কি নিচেরটা আপনারা 7 কেজি দিলে ভালো হয়, যদি আপনারা দুধ বেশি পাইতে চান। 7 কেজি দিয়ে দেখেন 15 থেকে 1 লিটার বাড়তে পারে ইনশাল্লাহ। আপনারা দানাদার যত দিবেন ততই কিন্তু আপনার দুধ পাবেন। আর কাঁচা ঘাসের পরিমাণটা তো বলাই লাগে না, কাঁচা ঘাস আপনারা প্রচুর পরিমাণ দিবেন, কারণ কাঁচা ঘাস যদি আপনি দেন তাহলে দুধ বেশি পাবেন। কথাই আছে না, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন 12 মাস, কথাটি কিন্তু বাস্তব। তাই আপনারা চেষ্টা করবেন দানাদারের পাশাপাশি কাঁচা ঘাস খাওয়ানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকার আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিত্য নতুন খামারের বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।